সব কিছুর ভয় আছে, কিন্তু খুব দেখে শুনে পা ফেলে কিন্তু কাজ করতে হবে সবাই। এই সাবধানে আসিস সবাই,
ভয় তো একটাই সাপের।
এ বুধ ভাই, আজকে বুধ ভাই রাত্রেবেলা ভয় দেবো।
আস্তে আস্তে। আকাশ ভাই সাবধানে আসো।
मुझे कुछ दिखाई नहीं दे रहा है।
सब कुछ दिखाई दे रहा है।
আমার কিন্তু night camping প্রথম আজকে।
প্রথম অভিজ্ঞতা না, আমরা কিন্তু আগে করেছি। রাইট দা এদিক থেকে আসো।
অনেকদিন পর night camping আসলাম।
নাইট
camping বন্ধুরা,
সেদিন তো মাছ ধরতে পারিনি, আজকে কিন্তু আমাদের হাতে প্রচুর সময়।
না সেদিন মাছ।
ওয়াও, দেখো বন্ধুরা সামনে বড় নদী, সেই মজা সেই মজা।
ও ও ও ও ও ও ও ও ও
আজকে সারা রাত ফিশিং হবে কিন্তু এখানে, আর লণ্ঠনের আলোতে কিন্তু
এ বুধ ভাই নামে না, বুধ ভাই নামে না,
মাছ পড়বে তো?
आ गया फिर से मचाने।
চলো আমরা জায়গায় যাই।
আজকে জালও খাপানো হবে। আসো, প্রথমত আমরা কিন্তু একটা জায়গা দেখে নেবো, সবাই একটুখানি নজর লাগবে, ভালো একটা জায়গা দেখো, সেখানে কিন্তু আমরা আজকে ক্যাম্পটা করবো।
চলো ইধার আ যাও।
ক্যাম্প করার পরে রাতে রান্না বান্না খাওয়া দাওয়া প্রচুর আছে, এন্টারটেনমেন্ট। তো আসুন সঙ্গে দেখতে থাকুন। তো
ও খুদা আ গয়া हम লোগ।
আগে হামলো আস্তে আস্তে।
একদম বসে গেল আমার ব্যাগটা, দেখলি কোথাও হিলছে না।
তাই না? আমাদের গুলোই কষ্ট।
যাই হোক, সমস্ত জিনিস নিয়ে চলে এসেছি, দেখেই বুঝতে পারছেন আজকে কিন্তু রাতে আমরা জঙ্গলে রাত কাটাচ্ছি। বহুদিন একসঙ্গে জঙ্গলের মধ্যে রাত কাটাইনি, তো আজকে হ্যাঁ অ্যাডভেঞ্চার, তো আজকে কিন্তু সেই অভিজ্ঞতাটা হতে চলেছে।
অ্যাডভেঞ্চার।
আর এই অভিজ্ঞতাটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমরা। শুধু আমাদের এই মুহূর্তে একটাই কাজ আছে, সেটা হচ্ছে পুরো চারিপাশটা একটু অবজার্ভ করে দেখতে হবে, একটা সেফ প্লেস, যে জায়গাটা আমরা টেন্ট পাততে পারি বা যেখানটা আমরা ক্যাম্প লাগাতে পারি, সেরকম একটা জায়গা দেখে নেবো। তারপরে রাতে কিন্তু ফিশিং থাকছে, প্লাস খাওয়া দাওয়ার অনেক ব্যবস্থা আছে, সব বলে দিলে তো হয়েই গেল।
সঙ্গে
দেখতে
হ্যাঁ হ্যাঁ
আবার জাল নিয়েছি আমি, আবার খেওলা জাল।
থাকুন, দারুণ মজা পাবে। কি বলো, মজা হবে তো আজকে?
হ্যাঁ হ্যাঁ, একদম মজা হবে না।
জমিয়ে কিন্তু মজা দিতে হবে। কেমন একটা জোশ হারিয়ে গেছে এরা, কি মজা হবে তো?
সুমন দা, সুমন দা, একদম।
এই জোশটাই আসবে একটু বাদে।
সুমন দা আরেকটা কথা, রাজীব দার কিন্তু আজকে ফার্স্ট বিশাল মজা পাচ্ছে, কিন্তু ভয় ভয়ও পাচ্ছে, মজাও পাচ্ছে।
হ্যাঁ, ফার্স্ট night camping এর মধ্যে কে কে আছে?
আমি আগে আছি,
তুমি আছো, রাজীব দাস
আমি আগে
সবাই আছে এখানে।
আর বাদ বাকি ছেলেরা আগেও night camping করেছি, আমাদের অভিজ্ঞতা আছে।
হ্যাঁ,
জায়গাটা দেখো,
আমার ভয় লাগছে মশার জন্য, বিশাল মশা উঠছে চারিপাশ দিয়ে।
তার জন্য আমি ব্যবস্থা করেছি, শ্যাম্পু এনেছি, গায়ে মেখে নেবো, কোথাও কিচ্ছু কামড়াবে না।
আচ্ছা নিচে
হ্যাঁ হ্যাঁ, আর একটা ছোট আছে তো, ফুল টাইট বানাটা।
এই আগে ধরে নে জায়গাটা, একটুখানি উঠে নে, রংটা
পিছনে একটা সাপোর্ট দিতে হবে।
না বেশি রাত হয়নি, যেহেতু সারা রাতের গল্প আজকে।
সবাই 6:30 থেকে 7টা বাজে।
একটু মজবুত ভাবে সঠিকভাবে তৈরি না করলে সারা রাত কাটানোটা খুব চাপ হয়ে যাবে। আর এখন কিন্তু নিশির পড়ে গেছে বন্ধুরা, রাতে ঠান্ডা লাগার চান্স। তারপরে সব থেকে বড় ভয় অ্যাকচুয়ালি জঙ্গলের মধ্যে তো সাপ ব্যাঙের একটু উৎপাত তো থাকেই, ওই জন্য একটু ঠিকঠাকভাবে বানিয়ে নিচ্ছি।
ওই কোনাটা কতটা টানা যায়? ঠিক আছে তো?
দিয়ে না তারপর দেখি দড়ি কাটতে তো হবে, ছোট ছোট কিছু দড়ি কাটা লাগবে।
সাবাস।
যাবে ওটাকে জ্বালানো যাবে সেটা দেখ।
আমাদের প্রথম যেটা কাজ ছিল এই টেন্ট বানানো, সেটা রেডি হয়ে গেছে। আর এখানে দারুণ একটা জিনিস হয়েছে, একটা পুরোনো দিনের হারিকেন জ্বালিয়ে রাখা আছে।
বুঝিস না, এটা নষ্ট হয়ে যাবে। ওটাকে জ্বালানো যাবে কিনা সেটা দেখ।
এই লাইট টাইট যখন বন্ধ হয়ে যাবে অন্ধকারে একটা দারুণ পরিবেশ তৈরি হয়েছে।
বা একটা মোমবাতি আনা খুব দরকার ছিল।
সামনেই পুজো, কালী পুজো, মোমবাতি
সামনেই কালী পুজো।
কালী পুজো আসতে চলেছে।
আনলে তো সেই মজা আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তবে কি বলতো, ক্যাম্পটা আমার সবচেয়ে সেরা লেগেছে।
এই লাইট না, রাজীব দার লাইটে খাটা।
তাই না?
ক্যাম্পটা খুব সুন্দর হয়েছে।
ক্যাম্পের ভিতরটা একটু দেখাও।
রাজীবদার এখানে খাটা, রাজীবদার
ক্যাম্পটা কিন্তু রঙিন ক্যাম্প হয়েছে।
ওই মালটা খাটা, এখানে এটি পুড়ে গেছে।
ওই ওপাশে তো ফাঁকা এখনো।
ও পাশে যখন ঘুমাবো তখন আটকে দেওয়া যাবে।
কি বললাম বুঝতে পারলি?
ঠিক আছে।
ক্যাম্পটা কিন্তু একদম রঙিন ক্যাম্প হয়েছে, উপরে কালো ভিতরে সবুজ।
জঙ্গলে তো এসছি বন্ধুরা, তা একটু জঙ্গলি হয়ে যায়।
এখানে পাওয়ার দিচ্ছে না তো, মশাল টশাল রেডি করে।
মশাল বানাচ্ছি, জঙ্গলিরা কি করে মশাল বানাবো এবার।
সুমন, এটা কি তোমার জ্যাকেট নাকি গো?
হ্যাঁ
হ্যাঁ
তোমার একটা এরকম কিন্তু জ্যাকেট ছিল, যাই বলো, তাই না?
এরকম ওইটা ওরই।
এটা আমার জ্যাকেট, আমার জ্যাকেট।
হ্যাঁ সুন্দরী।
মশালা ডোসা, মশাল রেডি, শুধু আগুন লাগালেই হবে।
তবে একটা কি জানো, আমি একটা ভালো একটা জিনিস নিয়ে আসি, আমি একটা গোলঘর দিয়ে একটা মশারি খুলে নিয়ে চলে আসি।
গোলঘরের মশারি, সবাই এক মশারির মধ্যে ঢুকে পড়ে থাকবো।
কোনো চাপ থাকবে না।
ঠিক আছে, গরুর মতনই তো আমরা একটা পাল পুরো একেবারে সব এক জায়গায় পড়ে যাবো রাত্রিরে। এই জ্বালা।
নেও আমাদের মশাল রেডি।
রেডি। Happy Diwali.
Happy Diwali. Diwali এখনো আসেনি বন্ধুরা, দিওয়ালির অগ্রিম শুভেচ্ছা আমাদের তরফ থেকে। আস্তে আস্তে আমাদের মশাল কিন্তু জ্বলে গেছে।
এ বুধ ভাই, হাত দিয়ে না।
এইবার জায়গাটা কত সুন্দর লাগছে, একটা বেশ হ্যাঁ একটা মনোরম পরিবেশ, একটা অ্যাডভেঞ্চার ফিল হচ্ছে।
বেশ একটা সুন্দর মনোরম পরিবেশ।
ফাটাকান্ডির পরে টেন্ট হয়ে গেল, মশালও জ্বালিয়ে ফেলেছি।
এবার লাগবে একটা উনান।
এইবার রান্না বান্না প্রস্তুতি কি কি হবে সবই দেখতে পাবেন। আর মাছ ধরতে হবে কিন্তু বুধ ভাই, হাত সুত, হ্যাঁ জালও খাপানো হবে প্লাস হাত সুত।
হ্যাঁ জাল তো নিয়ে আসি, ভালো জাল।
শুভেন্দু তুমি চারপার রেডি করো, আমরা হাত সুত দিতে থাকি আর এদিকে রান্না বান্নার ব্যবস্থা করি নাকি?
আচ্ছা আমি কি বলি, একটা তার আগে একটা উনান করে দাও, আমি তাহলে ছোটখাটো চা বানিয়ে ফেলি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক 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 ঠিক।
কথা একটা ভালো বলেছে, এখন একটু চায়ের প্রয়োজন আছে, কেন প্রচুর খাটাখাটনি হয়ে গেছে।
চা হলে সবার ভিতরে একটা এনার্জি চলে আসবে।
এনার্জি চলে যাবে, তারপর যে যার মতো কেউ জলে ঝাঁপ দিল, কেউ রান্নায় ঝাঁপ দিল।
কেরাসিন পড়ে যাচ্ছে, দেখো কেরাসিন পড়ে যাচ্ছে, কেরাসিন।
তেলটা ধরে নাও, তেলটা ধরে নাও, তেলটা ধরে।
তুমি যাবে ওদিকে মাছ ধরতে, আমরা যাবো ওদিকে কাঠ টোকাতে। বুঝতে ভাই,
হ্যাঁ
চলো আমরা এই মশলাটা নিয়ে যাই কাঠটোকাতে।
ঠিক আছে চলো। এই
যাও।
চলো সুমিত ভাই চলো।
চলো दो आदमी इसके पीछे, बाकी सब मेरे पीछे। চলো চলো।
हाँ एक आदमी आ जाओ मेरे पीछे, हो जाएगा एक आदमी से। কাঠ খুঁটে আসি আর আমি চাবড়া চিংড়ি ধরে নিয়ে আসি। হ্যাঁ একটা লাইট নিয়ে আসো কিন্তু আমার সাথে, না কিন্তু দেখতে পাবো না কিছু।
কাঠ আনতে কিন্তু আমাদের উপর দিকে যেতে হবে, এদিকে কিন্তু সব ভিজে কাঠ কিন্তু বলে।
তাহলে এইবার চারটা গেঁথে ফেলি। রাজীব দা আমি তাহলে হাত সুত দিচ্ছি, হ্যাঁ, আর তুমি উনুনটা তাহলে রেডি করো।
দাও, যদি তোমার কপালে একটা বড় কান মাছ বাদায় আমাকে খাওয়াইতে পারো তা তো খুব ভালো হয়।
হ্যাঁ বেটা, ট্রাই করতে আসি। সুতোটা খুলতে হবে।
কিচ্ছু নেই, পাশে বাঁধে গেছে, দেখতে হবে না।
চিংড়ি তো লাফাতি দেখলাম। এই দেখো একটা, এই একটা, আর একটা কোথায় গেল?
দাও ব্যাগে দাও।
এই যে চিংড়ি সাইজ।
হচ্ছে বুধ ভাই হাসুদেরটা জোগাড় করছে।
আমরা তো এতদিন তো দিনের বেলা দিচ্ছি আজকে, তো রাতের বেলা তো দেওয়া পড়েনি।
না না, এতদিন দেওয়া পড়েনি।
তো আজকে একটু ট্রাই করে দেখি কি হয়। এ মাছ হয়েছে?
এই তো হয়েছে খানিকটা হাসুদের মতো।
তুই চিংড়ি মাছ দে, চিংড়ি মাছ দে, তাহলে আমি মেনু মাছ দেবো না।
এই যে চিংড়ি তোমার জন্য রেখে গেলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো হাসুদের মতো হয়েছে বন্ধুরা, বেশি হয়নি।
দাও দাও দাও, আর লেট করে না।
ওই যে
ব্যাস।
এই অত দূর গেল?
হ্যাঁ আছে তো, দেখো তো দড়ি আছে তো।
হ্যাঁ একদম টান টান।
আজকে আর ইট টিট নেই এখানে, এই দিয়ে উনুনের ঝিক বানাতে হবে। তিনটে দিলেই হবে তো না? দিয়ে দেখে নি, ধারে ধারে হয়ে গেছে।
ও
থোড়া সা উপর হোগা।
শুকিয়ে যাবে এখানে রাইত এগুলো শুকিয়ে যাবে এখানে।
হ্যাঁ
এইটুখানি মাছ, তা তার কি বিক্রম, দেখো অবস্থা।
বড় বড় খড় দিছিল না?
হ্যাঁ আমি তো ভাবছিলাম বড় মাছ হবে।
কি বাদিছে, কি বাদিছে?
আরে ভোলা, তা সে সাইজ যা, দেখো অবস্থা।
10 কেজি মতো সাইজ ভোলা মাছের।
আমার হাত দেখে তো বুঝতে পারছো কোনটুখানি সাইজ।
তাহলে মনে হচ্ছে চালানো পাঠানো লাগবে।
দারুণ দারুণ মাছ।
হ্যাঁ, চালানো পাঠাতে হবে ক্যানিং এ।
হ্যাঁ ঠিক।
আমি ওই দেখে হাত নিয়ে বসে গেছি।
এই বাদ বাকি হাতগুলো সবাই ফেলো।
উনুনটা তো সেরা হয়েছে রাজীব দাসকে, ঠিক আছে? আর সুন্দর উনুন একেবারে।
এইবার কি বলতো, আগুনটা যদি ঠিকঠাক জ্বলে তবেই মানা যাবে যে উনুন ভালো হয়েছে।
আসার পথে ভালো একটা মাছ পেয়েছিলাম, তাও আবার দাঁতনে মাছ। পছন্দ হয়ে গেল দেখে, তার জন্য লোভ সামলাতে পারলাম না, নিয়ে নিলাম মাছটা।
হ্যাঁ সেই হাত বর্ষায় শুধু আসলে তো আর হবে না।
এবার সুমন দা ওদিকে হাসু পাচ্ছে, দেখি কি মাছ পায় ওদিকে।
আমি তো একটা ভোলা পেয়েছি, আরো দু চারটে হয়ে যাবে কেন।
ঠিক আছে, তুমি ওদিকে ধরতে লাগো, আমি কাটার জন্য রেডি আছি। বুধ ভাই আমরা কিন্তু 8 জন লোক সেইভাবে। ঠিক আছে, 10 পিস করবো, 8 জন লোক, 2 পিস এক্সট্রা।
কোথায় রাজীব দেখো, ওই
রে আস্তে আস্তে একটু দেখে শুনে।
ওই দড়িতে বেঁধে গেলাম। উনুন তো এদিকে রেডি পুরো, হেভি সুন্দর উনুন হয়েছে তো, চকচক করছে পুরো।
এইটা খেতে ভুটে পড়ছিল এক্ষুনি।
উনুনটা খুব সুন্দর হয়েছে।
উনুনে বুধ ভাই মুখ দেখা যাচ্ছে।
আরে আপন হ্যাঁ না ইধার কাইটে ওটা দাও।
কিতনা চাইয়ে ঘাসলেট, ও তো জল গয়া।
হ্যাঁ
তলা পর্যন্ত যাচ্ছে না কেন রে আগুনটা?
আগুনটা তলা অব্দি যাচ্ছে না,
কাঠটা একটু জ্বালাই দিই, তারপর দেখছি। দাঁড়া, গরম হচ্ছে কিন্তু সব।
আগুন জ্বলেছে দেখেছিস?
ভালো জ্বলেছে।
বন্ধুরা বসে থেকে লাভ নেই, রান্না বান্না যখন করতে হবে তো মশলাপাতি তো তাতে লাগবেই। তা এখানে মোটামুটি মশলাপাতি টুকটাক নিয়ে এসেছি, আদা রসুন পেঁয়াজ টিয়াজ সব। এইগুলো ছোটো ছোটো করে কেটে পিস পিস করে নিই,
ও পড়বে, পোকামাকড় দুটো একটা হবে, কিছু করার নেই। বনভোজন মানে পোকামাকড় হবেই।
চোখ বন্ধ করে খাইয়ে নিতে হবে।
একটু দাও, ব্যাস। বুধ ভাই কাঠগুলো না পাশে পাশে দিয়ে রাখতে, গরম করতে হবে।
হুম,
ওই এটা একটু করে হিট হোক।
সবাই বসে রয়েছে, মাছ ভাজা যাচ্ছে বলে।
না এই যে তোমার মশলাও কিন্তু রেডি, কাঁচা মশলা কেটে পুরো লাইন করে দিয়েছি, একটু রান্না করে নিলে হয়।
রেডি।
মাছ তো একটু অল্প হয়ে গেছে নাকি?
অল্প না, পাল্টা
মানুষ তো কম না।
আটজন মানুষ দিলাম, ঠিক করে দাও।
পিস হয়েছে 8-9 পিস।
ভাই
মাছ ভাজা কমপ্লিট।
বুধ ভাই এক পিস খাবে নাকি গরম গরম দেবো?
গরমা গরম মাছ ভাজা পেলে তো ভালো হয়, কিন্তু এক পিস কমে যাবে তো তাহলে।
হ্যাঁ, বাক্কা সময় কম হবে।
এ রোজা জিরের ফোড়ন টোড়ন দিয়ে তারপর মাছ ভাজা হচ্ছে, পরে দেখি পোকাগুলো
হ্যাঁ, এই প্রথমবার জিরে ফোড়ন দিয়ে মাছ ভাজা চলছে।
জিরে ফোড়ন দিয়ে
পোকা ভরণ।
ওই আবার পড়েছে। ফোড়নে আজকে সবুজ পোকা 4-5টা ফড়িং।
পিকনিক মানেই পোকা, আর পোকা মানেই পিকনিক।
এ পোকাগুলো হচ্ছে এলাচ আর ফড়িংটা হচ্ছে দারচিনি।
কটা গাছের পাতা পুঁতি পড়বে, সেগুলো হচ্ছে কি তেজপাতা।
তেজপাতা। চারটা চেক করে নেবো তুলে।
হ্যাঁ, চারটা একটু চেক করে নাও।
এ মাছ পাইছি তো, মাছ বাঁধিছে রে।
এ মাছ পড়েছে, আবার ভোলা মাছ। ভোলা ভোলা, এটা বড় ভোলা।
আরে আমরা দেখছিলাম যে চার পার খেয়ে গেল নাকি, দেখলাম ভোলা মাছ উঠে এসছে। যাই কড়াইতে দিয়ে দিই।
কখন খেয়ে বসে আছে।
এটা কি কড়াইতে দেওয়ার পরিকল্পনা আছে কারোর?
একদম।
ব্যাস,
এই মাছটা নিয়ে যা, মাছটা নিয়ে যা, বসিটা নিয়ে যায় না।
একটা আছে ভিতরে মাছ।
হ্যাঁ হ্যাঁ। দেখুন বন্ধুরা, ভোলা মাছ বেঁধেছে সুন্দর একটা।
কিছু করা হয়নি। আর
এমনিও মাছ একটু কম আছে, দু চারটা করে বাঁধলে বেশ খারাপ হয় না।
বুধ ভাই, আলুটা কিন্তু কাটা হয়নি, তোমার আলুটা
এই
আলুটা কাটিং চলছে, আলুটা।
হ্যাঁ ফটাফট করো। তাহলে আমি শুরু করে দিই অ্যাকশন।
হ্যাঁ শুরু করো, ওদিকে লেট করতে হবে না।
চলো বন্ধু, প্রথমে যাচ্ছে কাঁচা লঙ্কা।
একটা প্লেট দে আমার।
এই তো তেজপাতাটা এখন পাইছো, আগে দিতে পারলাম। অ্যাকচুয়ালি বন্ধুরা আমাদের মাংস আনারও ইচ্ছা ছিল, বাট আবার ইচ্ছা ছিল না এরকম, কারণ কিছুদিন এই দুদিন হলো একটা বড় হাঁস পেলাম সুদীপের বাড়িতে, ওই জন্য ইচ্ছা করলো না।
হ্যাঁ হ্যাঁ একদম।
ভাবলাম এই মাছের উপরেই করি, এই পরিবেশটা কাটানোটাই মেন, বন্ধুদের সাথে জঙ্গলের মধ্যে যে অভিজ্ঞতাটা। কি বাবা, কালো জিরে পড়ছে ভিতরে।
আকাশ মাছ আর হলো,
ওটা সবুজ জিরে, কালো জিরে না।
ধরো এক একজনের একটা করে ভোলা হলি হয়ে যাচ্ছে।
খুশবু ছুট গয়া, আভি জায়গা পেঁয়াজ। ওরে দা, কি হলো, এত ঠান্ডাটা কেন, ভয় করছে নাকি?
টাইগার তো ফার্স্ট টাইম নদীতে।
না, তুমি একটু হিন্দি টিন্দি বলছো তাই একটু শুনছি।
এরম ব্যাপার।
একটু হিন্দি টিন্দি শুনছো?
হিন্দি বলছে শুনছে।
আচ্ছা এরম ব্যাপার, আমি ভাবলাম
একটা গান ধরো তো দেখি।
আমি তোমরা
ভয় পাচ্ছে নাকি।
হ্যাঁ একটা গান ধরো।
সবাই ছুটে পালায় চলে যাবা কেন তাহলে?
আরে শুনি না, একটা গান ধরো, মজা আসবে।
না না, মাছের ঝোল।
তুমি তো একটু জল দে। আলু লে এলো, ভেন্ডি লে এলো, পেঁয়াজ লে এলো।
রাতের বেলা কিন্তু ভয় দেবো,
চুপচাপ কেন জানি না ঠিক।
ভয় দিবি মানে কি বলবি?
ভয় দেবো রাতের বেলা।
তুই ভয় দিলি আমরা ভয় পাবো?
হ্যাঁ রাজীব দা ভয় পাবে।
কি করে ভয় দেবা?
হ্যাঁ আলু দাও, আলু দাও, আলু দাও, আলু দাও।
হয়ে গেল
ফেসলা।
আজকের দাঁতনে ফ্রাই।
আচ্ছা আদা রসুনটা কোথায় গেল গো?
ধোয়া জল,
দর্শন ধরেই তো বুঝতে পারছি।
আদা রসুনের পেস্ট চলে গেল।
টমাটার বড় মজাদার, নিচে থাকো।
ও ভাই কদ্দূর মাছলি নীলা
এইবার জল দিয়ে দেবো, ঢেকে দিয়ে এইবার দিয়ে জাল দিতে হবে চাপে। বাবা,
ওরা কিন্তু কাঠ নিয়ে আসতে গেছে।
একটু দেখতে হবে বন্ধু, বেশ কিছু সময় তো জাল হলো না, না হয়নি, মাছগুলো দিতে হবে।
কি তরকারি প্রায় হয়ে গেছে নাকি?
ওই তো ফটো উঠে গেছে।
আহা,
বুধ ভাই মাছটা দিয়ে দিলাম। এবার দিলাম ঢেলে মাতনে মাছের ঝোল।
ঠিক আছে,
আর বড়শি তো পাতা আছে, এখন কতদূর কি হবে যাই না।
রান্না
এই তোদের মাছটা হলো না রে স্কাই।
এখন বাদিনি তাহলে ভোলাই লাস্ট।
না হচ্ছে, এখনো চেষ্টায় আছি, কতদূর কি হবে বলা যাচ্ছে না।
লাস্ট ভোলা হয়ে গেল রে।
আর একবার ঢেকে দেবো।
ক্যামেরাম্যান চলে এসেছে। তোমার মাছ কোথায় আকাশ ভাই?
এ মাছটা ছাড়া গেছে।
ছাড়াই গেছে, ফাঁকা, চার চার খেয়ে গেছে।
হ্যাঁ, চার টাকা খেয়ে গেছে।
বড় সাইজে বাঁধবে, সারা রাত আজকে ফেলে রাখবো। আচ্ছা ঠিক আছে, আজকে দেখি যদি মাছ একটা বড় মাছ বেঁধে থাকে, সকালবেলা উঠে দেখি।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
কেমন কি হলো রে বুধু? একটু লবণ টেস্ট একটু ঝাল কম ঝাল
লবণ চেক করে দেখো রাকেশ ভাই, একটু চেক করে দেখো তো লবণটা ঠিকঠাক আছে কি একেবারে।
বোঝা যাচ্ছে না।
আগে খুশবুটা ঠিক আছে।
হালকা একটু নুন কম আছে।
কম আছে? দাও দাও বুধু ভাই একটু নামিয়ে দাও তো।
তরকারি রেডি, কমপ্লিট। চলো মাছের ঝোল চলে আসো তুমি গাবলায়।
এই না কেমন কি হবে, ভালো হবে। বাদশি মাছের ঝোল এই ফেসলা।
সুন্দর তরকারি, একদম
এইবার ভাতটা বসাতে হবে। ভাত ভাই নরম হয়নি তো?
একদম শক্ত শক্ত করে নামাইছে, এক ঝুরঝুরে চালা যায়।
চলো। আর বড়শিগুলো কি ওঠে?
ভাত যত ঝুরঝুরে হবে তত খেতে ভালো লাগবে।
এত কিন্তু রান্নার মধ্যে ছিলাম।
এই বড়শিটা তোলা হয়েছে?
চলুন বন্ধুরা দেখে আসি একবার বড়শির কি পরিস্থিতি এদিকে।
হ্যাঁ বসিতে মনে হয় মাছ বাঁধতে রয়েছে আগের মতন।
আচ্ছা, আগে আমরা দুটো মাছ পেয়েছিলাম, সে দুটো কোথায় রাখা হয়েছে দেখি নাকি?
দেখো প্যাকেটের ভিতরে মনে হচ্ছে।
ওই যে দুটো ভোলা, এই দুটো পড়েছে।
হ্যাঁ বেরিয়ে গেছে,
দেখি আরেকবার, হালকা হালকা জোয়ার লেগেছে তো হাত চুট তো এখানে ফেলা ছিল, আগে দেখি যদি টানে তারপরে।
ওষুধ ফেলা আছে সুমনদা।
তো বন্ধুরা রান্না তো শেষ, এইবার একটু বনফায়ার করে সবাই একটু আনন্দ করি, বড় আগুন জ্বালাবো।
বড় আগুন জ্বালাবো।
হ্যালো হ্যালো চেক, মিউজিকটা একটু বন্ধ করবেন প্লিজ। আজ বন্ধুরা আমাদের এখানে কিন্তু রান্না বান্না সবই কমপ্লিট হয়ে গেছে, আর আমরা সবাই মিলে বন্ধুরা খুব মজা করছি, গান ফান চালিয়ে খুব মজা হচ্ছে। তো আমরা তো ও সরি, এটা মাইক্রোফোন হিসেবে ব্যবহার করছিলাম।
একটুখানি খাসি মেরে দে না।
এ মিউজিক
বাবা, এই তো জমে উঠেছে মহল।
একটুখানি ঠান্ডা পড়লে বন্ধুরা আরো বেশি মজা হবে।
আর কেউ ভাত খাবি?
জঙ্গলের মধ্যে তো ঘুরে আসলাম, তেমন কিছু তো দেখতে পেলাম না। যাই হোক, মোটামুটি সেফ রাতে থাকার জন্য। আর এদিকটা দেখি এরা বোধহয় গুছিয়ে ফেলেছে।
এইখানে একটা,
এই তোমাদের কতদূর হলো?
সব দেবো, তরকারি দেবো না কেন?
এই তো ভাত দেওয়া চলছে।
এই যে এদিকে খাওয়া দাওয়া চলছে।
আর কে কে থালা নেবে?
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সব রেডি হয়ে গেছে। এইবার একটাই আছে মাছের ঝোল, এখানে আছে এই যে রেডি করা মাছের ঝোল, মাছের ঝোল থাকছে আর সাদা ভাত, আর কিছু না।
আরে ও আমার ওরকম দেওয়ার সময় আমার একটু তুলতে দাঁতি না মাছের ঝোল। শোনা, তুমি রান্না করছো না?
জলটা দাও না রাজীব দা।
আর হাত সুটগুলো তো বন্ধুরা পাতাই আছে, এখন যদি কিছু মাছ পড়ে যায় সেক্ষেত্রে তো সোনায় সোহাগা।
কোথায় শুভেন্দু?
তো আপাতত খাওয়া দাওয়া সেরে নিই, এখন সময় আপনাদের 11টা বাজে।
না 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 না, দেখো
বুধ ভাই তাড়াতাড়ি তাহলে পরিবেশন করে দাও, বসে পড়ি।
হ্যাঁ তো বসে পড়ো, বসে পড়ো, ঝাপাঝাপ দিয়ে দিই।
হ্যাঁ
এখানে একটা সিট ফাঁকা আছে, বসে পড়ো।
সুমনদার, এটা সুমনদার।
ক্যামেরাম্যানের সাথে এত বেশি
হ্যাঁ, দুটো দে।
আর লেবু দুটো দাও।
হচ্ছে কি বলবো। শুভেন্দু বউ
লেবু মেন তো
লেবু ম্যান, লেবু ম্যান।
হামকো লেবু চাহিয়ে। তাহলে শুরু করে দিলাম।
হ্যাঁ
রাজীবদা তো অলরেডি শুরু করে দিয়েছো,
আমি শুরু করে দিয়েছি
তো বলো দেখি রান্না করে খোলোটা তো জানি না ঠিক
রান্না।
চলছে।
ভালো।
রাতটা কাটবে না তো?
পুড়ে গেলাম রে এক সাইড।
তরকারিতে কিন্তু লবণ ঠিক আছে, তাও দেখো সবাই একটু করে নিচ্ছে।
আমার লবণ খাওয়া অভ্যাস না,
আমার একদমই অভ্যাস নেই।
লাফালাফি হয়ে গেছে বুধ,
ওদের গরম লেগে গেছে।
এটা যদি শীতকালে হতো এই আগুনটা পাশে থাকতো।
প্রচন্ড।
ও সব মাখানোই ব্যস্ত আছে আমরা ভাত। পরিস্থিতি নীরবতা পালন টালন হচ্ছে এখন।
এখন বাজে 12:18।
12:18। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছিল প্রায় 1-1.5 ঘন্টা হয়ে গেছে। অনেকেই ঘুমিয়ে পড়ছে আর আমরা একটু বসে আড্ডা দিচ্ছিলাম এখানে। আগুন দেখে আকাশ ভাই বলছিল একটা যদি পোলট্রির মানুষ মুরগি আনা যেত, একটু পুড়িয়ে টুড়িয়ে খাওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ, আজটা বেশ ভালো ছিল।
ওই পাশে সুমন বাবা একটা ধূপকাঠি জ্বালিয়ে শুয়ে পড়ছে, রাকেশ ঘুম।
মশারিটা নিয়ে আমাদের বেডিং পত্রগুলো করতে ওরা তো শুয়ে পড়েছে।
আমাদের শুভেন্দু ভাই বেশ একটা বড় মশারি এনেছে, একটু বাইরে বের করে বের করে ও ঢুকো দিস না,
এই তো এদিকে ঢুকাই দিলেই হচ্ছে, ওইদিকে টেনে দিয়ে টেনে বাইন্ধে দে। লাঠি বাটি কিছু পুঁতে দেয় এখানে।
ফাইনালি এবার শুতে যাব, মশারি টানানোর কাজ চলছে।
বুধ এরকম করে বাঁধিয়েছে মিডিলে,
মশারি না টানালে প্রচন্ড পরিমাণে মশা।
ইসের মতো খাটা দিচ্ছে, যেরকম ছিল সেরকমই খাটা দিচ্ছে।
এ রাকেশ
এ রাকেশ ওঠ, বালিশি মাথাতে এসো। এ রাকেশ এ সোজা আমাকে জায়গা দে।
প্যান্ডেলটা এ রাকেশ ওঠ রে,
তো বন্ধুরা সত্যি চোখে ঘুম চলে এসেছে, আর অনেকক্ষণ হাত ছুতো পাইলাম কিন্তু মাছ তেমন কিছু পেলাম না।
রাকেশ বালিশে মাথা দাও, ওঠো।
তো পেতে দিয়ে চলে এসেছি আমরা, সকালে দেখবো হাত ছুটটা তুলে। তো এখন শুয়ে পড়ি।
তো সকাল হয়ে গেছে।
7টা বাজে এখন সকালবেলা, আমাদের camping ভঙ্গ হলো। বুধবার আমি বাইরে রয়েছি, আর বাদ বাকি ভিতরে রয়েছে। শুভেন্দু গেছে একটু জল আনতে, আমাদের জল একেবারে শেষ হয়ে গেছে, তো জলটা নিয়ে আসুক, এবার একটু চাটা খাওয়া হবে এখানে বসে।
টুকি
ঘুমটা ভালোই হলো আজকে।
আমার কিন্তু একদম ভালো হয়নি, সব মানে ঘুমাইছি তো, তা মনে হচ্ছে না সব টের পাচ্ছি, আধা ঘুম। সোহন মালিক কই?
Good morning. বাপরে, একটু ঠান্ডা লেগে গেছে, কারণ আমি এই সাইডে শুয়েছিলাম তো, উত্তরে হাওয়াটা পুরো আমার গায়ে লেগেছে আজকে, ঠান্ডা লেগে গেছে।
আমারও ঠান্ডা লেগে গেছে।
আর তারপরে রাতে অভিজ্ঞতাটা খুব একটা ভালো ছিল না, কারণ সাইডে তো সব থেকে মানে ভয়টা বেশি আমার ছিল।
মশার
সে যাই বলো, সাপ বলো, মশা বলো, শুকর ফুকর, সব ভয়টা আমার বেশি ছিল। ওই জন্য আমার ঘুমটা ছিল একদম জাগা ঘুম। তবে যাই হোক, এই অভিজ্ঞতাটা বন্ধুরা খুব সুন্দর লাগলো। শুধু ওয়েট করে আছি যে আমাদের শুভেন্দু ভাই গেছে একটু জল আনতে, সকালবেলা একটু জল কুচি করে একটু চা খাবো, খেয়ে এখান থেকে আমরা বেরিয়ে যাবো।
দে জলটা আমার ধারে নিয়ে আয়, আগে আমি খাই।
কই আর কই
কালকে রাতে যেন না খাওয়া জল সারভাইভ চলছে কালকে রাতে।
কাল খুঁজে যাচ্ছি। ভয়ানক অভিজ্ঞতা night camping এ, মজাও হয়েছে দারুণ। রাত্রে 3বার চা খেলাম আকাশের হাতে, সকালবেলা 2বার খেলাম।
আর ইচ্ছা আছে খাওয়ার?
চা ভালো লেগেছে তো সবার? বাবা
চা খাই যেন ঘুমের ভাবটাই,
আকাশ ভাই, তোমার চা জীবনে ভুলতে পারবো না।
ঠিক আছে, চা খাওয়ানি বলে চাটা উঠছে বসে বসে।
চা খাই যেন মনে হচ্ছে যেন 3-4 বছর ঘুমোতেই পারবো না।
আজকের মতো নদী পার ছেড়ে যাচ্ছি বাড়ি।
আকাশ, এই জায়গাটা কথা মনে পড়ে?
হ্যাঁ, মনে আবার পড়ে না, এই জন্য আমরা কম মজা করেছি।
নাম দিয়েছিলাম।
সুন্দর জায়গাটা।
তো দেখতে নিন বন্ধুরা, বহুদিন পরে কিন্তু আমরা night camping করলাম জঙ্গলের মধ্যে। অ্যাডভেঞ্চার প্রচুর পরিমাণে পেয়েছি আমরা। ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হলো এই অ্যাডভেঞ্চার, আপনারা কেমন এনজয় করেছেন। তো যাই হোক, বেলা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে ফিরবো। এখন সবাই দাঁত ফাত ব্রাশ করছে, গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, পেটেও টান পড়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, এখন 8টা বাজতে গেছে।
আর মেন কথা আমাদের কাছে জলই নেই, একদম জল নেই।
হ্যাঁ, আর জল নেই,
সকালবেলা যে 2 লিটার নিয়ে এসেছিল সেটাও শেষ হয়ে গেছে।
সেটাও শেষ হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করি বন্ধুরা। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যদি কোনো নতুন বন্ধু আমাদের চ্যানেলে হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে, তাই তো?
একদম।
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 তো যাই হোক, দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা ভিডিওতে অন্য কোনো টপিকের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।
টাটা।
টাটা।
টাটা।